প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শুরুতেই যেই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে আমি প্লে করলাম, আপনাদের মনে নিশ্চয়ই অনেক প্রশ্ন জেগেছে যে এই ভিডিওটি আসলে কোন প্রেক্ষাপটে আমি প্লে করলাম। তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে নীলা মার্কেট, হাঁসের মাংস, ওয়েস্টিন হোটেল, এই বিষয়গুলো নিয়ে খুব আলোচনা আমরা দেখতে পাচ্ছি। তো এখন এই বিষয়টা নিয়ে একটু অনুসন্ধান করতে গিয়ে আমি এই ভিডিওটি পেয়েছি। অর্থাৎ এই ভিডিওটি হচ্ছে মূলত আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টার দায়িত্বে যিনি রয়েছেন, তিনি যে বলেছেন যে তারা রাতের বেলায় নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যায়। তো নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যাওয়ার আগে তিনি তার যে সরকারি মিন্টু রোডের যে বাসা রয়েছে সেই বাসায় প্রতিনিয়ত এ ধরনের গানের আসর বসিয়ে থাকেন এবং রাতব্যাপী সেখানে গানের আসর এভাবে গান হয়, গান বাজনা হয় এবং এরপরে যেটা হয় আর কি যে গানের পরে তারা সেখানে গাঁজা এবং ফেন্সিডিলের আসর বসান এবং গাঁজা এবং ফেন্সিডিল খাওয়ার পরে তাদের একটা ক্রেভিং হয় ঝাল কিছু খাওয়ার, এবং সেই ঝাল কিছু খাওয়ার জন্যই তারা মূলত নীলা মার্কেটে চলে যান অথবা তারা ওয়েস্টিনে চলে যান। তো এই হচ্ছে আমার সূত্র থেকে পাওয়া নিশ্চিত তথ্য। তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে এই ভিডিওটি আসলে কোথায়? তো আমি আপনাদেরকে যেটা জানাতে চাই সেটা হচ্ছে যে সরকারি মিন্টু রোডের উপদেষ্টার যে বাসাটি রয়েছে, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে সরকারের পক্ষ থেকে যে বাসাটি বরাদ্দ করা হয়েছে, একজন উপদেষ্টা হিসেবে তিনি মিন্টু রোডে যে বাসাটি পেয়েছেন সেই বাসার আঙিনাতে এই ভিডিওটি ধারণ করা হয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকজন শীর্ষ যারা নেতা বা নেত্রী রয়েছেন তারা এখানে রয়েছেন। যদিও রাতে ধারণ করা এই ভিডিওটিতে অনেকের চেহারা হয়তো স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে কিছু গুড নিউজ অবশ্যই আছে যে আমাদের সকলের কাছেই যিনি আন্দোলনের একজন হিরো হিসেবে পরিচিত নাহিদ ইসলাম, তিনি কখনোই এ ধরনের বাজে আসরে তিনি থাকেন না। তিনি ডিনার শেষ করেই তার যে বাইক রয়েছে সে বাইকে করে তিনি চলে যান। পাশাপাশি এনসিপির আক্তার হোসেন, যাকে আমি খুবই ব্যক্তিগতভাবে পছন্দ করি, একজন ভালো মানুষ তিনি, তিনিও কখনো এ ধরনের পার্টিতে শরিক হন না। কিন্তু এই পার্টিগুলোতে অত্যন্ত অবাক করার বিষয় হচ্ছে তাসনিম জারা তার হাজব্যান্ড সহ তিনি হাজির হন এবং তার সামনেই এখানে যেভাবে ফেন্সিডিলের আসর বসে বা তার সামনেই এখানে যে গাঁজার আসর বসে, তিনি একজন ডাক্তার হয়ে এটা টলারেট করেন বা তাদেরকে স্বাস্থ্য ঝুঁকির বিষয়ে কিছু যে বলেন না, এটা আমি জানতে পেরে আসলে বেশ খানিকটা অবাকই হয়েছি। তো প্রিয় দর্শক, এখন প্রশ্ন জাগতে পারে যে একজন উপদেষ্টার দায়িত্বে থাকা, তাও আবার যেন তেন উপদেষ্টা নয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। তিনি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, পাশাপাশি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। তো এ ধরনের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা একজন মানুষ, তিনি যখন এভাবে রাত তিনটা বা চারটা পর্যন্ত তিনি পার্টি করেন, তখন স্বাভাবিকভাবে কিন্তু আমরা বুঝতে পারি যে তার পক্ষে সকালবেলা অফিসে অর্থাৎ সচিবালয়ে যাওয়াটা কিন্তু পসিবল না। তো আমার সূত্র থেকে আমি এটাও নিশ্চিত হয়েছি যে তিনি কিন্তু আসলে সচিবালয়ে বা তার যে অফিস, সেখানে তিনি তিনটা বা চারটার পরে তিনি হরহামেশাই উপস্থিত হন, কারণ এত দীর্ঘ সময় যেহেতু তিনি রাত জেগে থাকেন। তো এখন আমি যে চাঞ্চল্যকর এই ভিডিও ক্লিপটি প্লে করলাম বা এই যে চাঞ্চল্যকর কিছু তথ্য দিলাম, আমি নিশ্চিত প্রিয় দর্শক যে এখন এটা নিয়ে তারা ডিনায়াল যে একটা সিনড্রোমে রয়েছে, তারা ডিনাই করবে, তারা বলবে যেগুলো গুজব। তো আমি একদম নিশ্চিত করে একটা তথ্য আপনাদেরকে দিতে চাই, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যারা সিকিউরিটির দায়িত্বে রয়েছেন, ওই বাসার, সরকারি বাসার যে গার্ড যারা রয়েছেন, তারা কিন্তু অত্যন্ত বিরক্ত, কারণ তারা রাতে ঠিকমতো ঘুমাতে পারছে না। এ ধরনের এই যে আয়োজন চলে রাত জেগে, এসব উৎসব আয়োজন, গান বাজনা বা এসব এই যে মাদকের যে আসর বসে প্রতিনিয়ত, এতে তারা কিন্তু বিরক্ত, কারণ তারাও ঘুমাতে পারছে না ঠিকমতো, তাদেরও ঘুমের ব্যাঘাত হচ্ছে। তো এখন আমি জানি যে যদি তাদেরকে এখন জিজ্ঞাসাবাদ করা হয় তারা অস্বীকার করবে যে না, এরকম কিছু তো হয় না। কিন্তু একটা কথা আমি বলে রাখতে চাই যে যেদিন পরিস্থিতির মানে একটা ব্যতিক্রম কিছু ঘটবে এবং তাদেরকে যদি তাদের নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করা হয়, তাহলে এই যে বাসার যে সিকিউরিটির দায়িত্বে যারা রয়েছেন তারা যদি মুখ খুলে, তাহলে কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কোনো অস্তিত্ব থাকবে না, কারণ তাদের চোখের সামনেই কিন্তু এই অপকর্মগুলো দিনের পর দিন ঘটে আসছে। আর আমি মনে করি যে at the end of the day এই সব কিছুর দায়িত্ব কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে, কারণ তার নিয়োগকর্তা, তার তথাকথিত নিয়োগকর্তার দায়িত্বে থাকা এই বাচ্চা কাচ্চা ছেলেগুলো যাদের এখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করার কথা, তারা এখন পড়াশোনা না করে তারা এই যে একটা মানে দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে এবং তারা যা ইচ্ছা তাই ছেলে খেলা করছে, এবং তারা এরকম গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া ব্যক্তি হয়ে এভাবে রাত বিরেতে তারা যে পার্টি করছে, নীলা মার্কেটে ওয়েস্টিনে যাচ্ছে রাতের আধারে, তো এগুলো আসলে কিন্তু খুবই দৃষ্টিকটু। আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি তো দাবি করেন যে তিনি এনসিপির কেউ নন, অথচ আমি আমার সূত্র থেকে এটাও কনফার্ম হয়েছি যে তিনি ধানমন্ডি দশ আসনে এনসিপির পক্ষ থেকে তিনি কিন্তু আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো এই যে একটা হাস্যকর বিষয় আমরা দেখতে পাচ্ছি যে তিনি এনসিপির কেউ নন, আবার তিনি উপদেষ্টার দায়িত্বে রয়েছেন, আবার আমার সূত্র আমাকে কনফার্ম করলো যে তিনি এনসিপির হয়ে ধানমন্ডি দশ আসন থেকে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আবার আমরা দেখতে পাচ্ছি তার বাসায় যে রাতের আধারে যে এই পার্টিগুলো হচ্ছে, এখানে ওই এনসিপির বা বৈষম্য বিরোধী আন্দোলনের যারা ছেলেপেলে তাদের একটা সরব উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো এ থেকে তো প্রমাণিত হয়ে যাচ্ছে যে এই যে আমাদেরকে যে একটা ধোকা দেয়া হচ্ছে, এই ধোকা তো দেওয়ার কোনো মানে নেই, কারণ আমরা তো বুঝতে পারছি যে এখানে আমাদেরকে তারা মিথ্যা কথা বলছে এবং তিনি উপদেষ্টার দায়িত্বে থেকে একটা রাজনৈতিক দলের প্রতি তার যে আনুগত্য রয়েছে বা ওই দলেই যে তিনি যোগ দেবেন, এটা তো আমরা ক্লিয়ার বুঝতে পারছি। তো এই যে জাতির সাথে এক ধরনের প্রতারণা, এবং এই অল্প বয়সেই তারা যখন এ ধরনের প্রতারণা করে, তাহলে ভবিষ্যতে তো আর আসলে এরা ওই আমি যেটা মনে করি যে ওই ওবায়দুল কাদেরদেরই একটা যোগ্য উত্তরসূরি হতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমি মনে করি যে এই যে একটা বাজে সময় আমরা পার করছি, যেখানে যাদেরকে আমরা একসময় আমাদের হিরো মনে করেছিলাম, তাদের যে একের পর এসব থলের বিড়াল বের হয়ে আসছে, এটা আসলে আমাদেরকে খুবই লজ্জা দেয়। এবং আমরা মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও লজ্জিত হওয়া উচিত যেই ছেলে পেলেগুলোকে তিনি নিজ হাতে ধ্বংস করেছেন। আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই যে একের পর এক থলের বেড়াল বের হচ্ছে, তারপরেও যে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এবং একজন উপদেষ্টার দায়িত্বে থাকার পরেও তিনি যে তার সরকারি বাসায় রাতের বেলা যেভাবে গান বাজনার আয়োজন করছেন, তার সরকারি বাসাতে তিনি যে মাদকের আসর বসাচ্ছেন, এগুলোর জন্য কোনো জবাবদিহিতা নেই। এবং তার বাসার যারা সিকিউরিটি গার্ড রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করলেই কিন্তু সবকিছু বের হয়ে আসবে, এবং তাদেরকে যদি নিরাপত্তা দেওয়া হয়, আমি আবারও চ্যালেঞ্জ দিয়ে বলছি, তারাই কিন্তু মুখ খুলে সব ফাঁস করে দেবে। তো প্রিয় দর্শক, আমি আর এই ভিডিওটি লম্বা করব না। আমি শুধু এতটুকুই বলবো যে যা কিছু দেখছি এগুলো দেখে যেন অনেকটা সয়ে যাচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে যত কিছুই আসুক না কেন, দিন শেষে ড. ইউনুস তার নিয়োগকর্তার বিরুদ্ধে হয়তো কোনো ব্যবস্থাই গ্রহণ করবেন না। ততক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমরা এখন হৃদয় খানের গান গাইবো। চাই না।
তোমাকে তুমি কারণ তুমি আমারই, জানো না ও হৃদয় তোমারই, ও তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছুতে আর পৃথিবী জেনে যাও তুমি শুধু আমার।